নমস্কার মিত্র, আপনাদের আমার tantra mantra ki jagat ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক অ্যাস্ট্রোলজার পেজে আপনাদের সবাইকে স্বাগত। তো মিত্র, আজকে আমি আলোচনা করব লগ্ন সাপেক্ষে যে ভাবগুলো আছে সেই ভাবগুলো নিয়ে। অর্থাৎ প্রথম থেকে আলোচনা করছি আমি, যদি কারোর মেষ লগ্ন হয় এবং সেই মেষ লগ্নে যদি রবি গ্রহ বসে থাকে, লগ্ন সাপেক্ষে যদি লগ্নে রবি গ্রহ বসে থাকে, দ্বিতীয় রাশি অর্থাৎ বৃষ রাশিতে যদি রবি বসে থাকে, তৃতীয় অর্থাৎ মিথুন রাশিতে যদি রবি বসে থাকে, তাহলে কি ফলাফল হবে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা কিন্তু আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব। তো মেষ লগ্ন সাপেক্ষে মেষ লগ্ন সাপেক্ষে লগ্ন হচ্ছে মেষ রাশি এবং লগ্নের অধিপতি হচ্ছে মঙ্গল। মেষ লগ্ন সাপেক্ষে দ্বিতীয় পতি হচ্ছে শুক্র আর দ্বিতীয় রাশি হচ্ছে বৃষ রাশি। মেষ লগ্ন সাপেক্ষে তৃতীয় রাশি হচ্ছে বা তৃতীয় ভাব হচ্ছে মিথুন রাশি এবং এর অধিপতি হচ্ছে বুধ। মেষ লগ্ন সাপেক্ষে চতুর্থ ভাব হচ্ছে কর্কট রাশি এবং এর অধিপতি হচ্ছে চন্দ্র। মেষ লগ্ন সাপেক্ষে পঞ্চমপতি বা পঞ্চম ভাব বা পুত্র ভাব এটা হচ্ছে সিংহ রাশি এবং এর অধিপতি হচ্ছে রবি। মেষ লগ্ন সাপেক্ষে ষষ্ঠ ভাব হচ্ছে কন্যা রাশি এবং ষষ্ঠ ভাব থেকে আমরা কি বিচার করব? ষষ্ঠ ভাব থেকে আমরা বিচার করি শত্রুস্থান বা শত্রুভাব। মেষ লগ্ন সাপেক্ষে সপ্তম ভাব, এই সপ্তম ভাব থেকে আমরা কি বিচার করি? সপ্তম ভাব থেকে আমরা বিচার করি স্ত্রী, পত্নী, ব্যবসা, এইগুলো বিচার করি। এটা হচ্ছে তুলা রাশি এবং এর অধিপতি হচ্ছে শুক্র। মেষ লগ্ন সাপেক্ষে অষ্টম রাশি রাশি হচ্ছে বৃষ রাশি। এই অষ্টম ভাব থেকে আমরা কি বিচার করি? মৃত্যু বিচার করি, আয়ু বিচার করি এবং এর অধিপতি হচ্ছে কে? মঙ্গল। মেষ লগ্ন সাপেক্ষে নবম পতি হচ্ছে ধনুরাশি এবং এর অধিপতি হচ্ছে বৃহস্পতি এবং এই নবম ভাব থেকে আমরা কি বিচার করি? ভাগ্য, ধর্ম, পিতা, এইগুলো এইগুলো বিচার করা হয়। মেষ লগ্ন সাপেক্ষে দশম ভাব, এর অধিপতি হচ্ছে শনি এবং দশম ভাবটি হচ্ছে মকর রাশি এবং এই দশম ভাব থেকে কর্মর বিচার করা হয়। মেষ লগ্ন সাপেক্ষে একাদশ ভাব, এর এই একাদশ ভাব হচ্ছে কুম্ভ রাশি এবং এর অধিপতি হচ্ছে শনি। এখান থেকে আমরা কি করি? একাদশ ভাব থেকে আয় বিচার করা হয়। মেষ লগ্ন সাপেক্ষে দ্বাদশ ভাব হচ্ছে মীন রাশি এবং এর অধিপতি হচ্ছে বৃহস্পতি। এই দ্বাদশ ভাব থেকে কি বিচার করি? ব্যয় বিচার করি, ব্যয়স্থান।
এইবারে মেষ লগ্নের জাতক জাতিকাদের রবি হচ্ছে পঞ্চমপতি, চন্দ্র হচ্ছে চতুর্থপতি, মঙ্গল হচ্ছে লগ্নপতি এবং অষ্টমপতি, বুধ হচ্ছে তৃতীয়পতি এবং ষষ্ঠপতি, বৃহস্পতি হচ্ছে নবমপতি এবং দ্বাদশপতি, শুক্র হচ্ছে দ্বিতীয়পতি এবং সপ্তমপতি, শনি হচ্ছে দশমপতি এবং একাদশপতি। এই মেষ লগ্ন সাপেক্ষে আমাদের দেখতে হবে যে রবি যদি এই মেষ লগ্নে বসে থাকে তাহলে কি ফল পাবে। মেষ লগ্নে যদি রবি বসে থাকে তাহলে এইরূপ জাতক বা জাতিকা সচরাচর মন্ত্রণা কুশলী, মায়াবী ও মহান হয়ে থাকেন। এরূপ জাতক জাতিকা অত্যন্ত কৃপণ হয়ে থাকেন এবং এইরূপ জাতক ধনী, শ্রীমান, কুলগৌরবযুক্ত, বুদ্ধিমান, মিষ্টভাষী এবং যশস্বী এবং যশস্বী যদিও বা এরা হয় কিন্তু একটু কৃপণ টাইপের হয়, এরা স্বার্থপর হয়ে থাকে। মেষ লগ্ন সাপেক্ষে যদি মেষ রাশিতে রবি বসে থাকে তাহলে এই ফলগুলি তার পায় বা হয়। মেষ লগ্ন সাপেক্ষে দ্বিতীয় ঘরে অর্থাৎ বৃষ রাশির ঘরে যদি রবি বসে থাকে তাহলে কি হয়? বৃষ রাশির ঘরে যদি রবি বসে থাকে বা অবস্থান করে তাহলে সেই জাতক বা জাতিকা বহু কন্যাযুক্ত হয়, অর্থাৎ সেই জাতক বা জাতিকার বহু কন্যা হয়। সেই জাতক বা জাতিকা ধনবান হয়, সেই জাতক বা জাতিকা একটু রাগী হবে এবং সেই জাতক বা জাতিকা শ্বাস রোগে ভুগবে, কষ্ট পাবে এবং অসুখী হবে। এবং কি হবে? এবং এরা ধনবান হবে, ভাগ্যশালী হবে, বহু সন্তানযুক্ত হবে, ক্রোধী হবে। এই ফলগুলো কিন্তু মেষ লগ্ন সাপেক্ষে দ্বিতীয় ঘরে অর্থাৎ বৃষ রাশির ঘরে যদি রবি বসে থাকে। রবি যদি তৃতীয় রাশিতে অর্থাৎ মিথুন রাশিতে বসে থাকে তাহলে কি হবে? এইরূপ জাতক জাতিকা সচরাচর মহান হবে, দেশভাবযুক্ত হবে, মায়াবী হবে এবং কৃপণ হয়ে থাকে। এরা সচরাচর কাউকে কিছু দান করে না এবং এরা বিদ্যার্জনে সচরাচর বাধাবিঘ্ন সূচিত হয়, অর্থাৎ এদের বিদ্যার্জনের ক্ষেত্রে একটু সমস্যা হয়। তাছাড়া পুত্রহানির সম্ভাবনাও কিন্তু থাকে যদি মিথুন রাশিতে রবি বসে থাকে। যদি কর্কট রাশিতে রবি বসে থাকে তাহলে কি হবে? এইরূপ জাতক মন্ত্রণা কুশল বা মন্ত্রী হয়ে থাকে, শ্রীমান পণ্ডিত সুখী হয়ে থাকে। এরূপ জাতক জাতিকার মাতাও সচরাচর সুখী হয়ে থাকে এবং এরা বুদ্ধিজীবী হয়, বিদ্বান হয়, আবিষ্কারক হয়, মাতৃভক্ত হয় এবং এদের বহু যানবাহন থাকে।
এবং এরা মন্ত্রী বা মন্ত্রণা কুশলায় স্থান পেতে পারে বা হতে পারে। এইগুলো হচ্ছে যদি রবি কর্কট রাশিতে থাকে। রবি যদি নিজের রাশি অর্থাৎ সিংহ রাশিতে থাকে তাহলে কি হবে? এইরূপ জাতক জাতিকা পুত্র সচরাচর জীবিত থাকে না, অর্থাৎ পুত্রের অকাল মৃত্যু হয়ে থাকে যদি রবি নিজের রাশিতে বসে থাকে মেষলগ্ন সাপেক্ষে। এরূপ জাতক সুমতিযুক্ত, ধর্মপরায়ণ এবং ক্রূরভাষী হয়ে থাকে এবং এরা বুদ্ধিমান হয়, ধার্মিক হয় এবং এরা খুব সম্মানযুক্ত হয়, ক্রূরভাষী হয় ও সুপুত্রযুক্ত হয়ে থাকেন। এরা সচরাচর সুপত্নীও, অর্থাৎ এদের পত্নীও ভালো হয়। এদের বিষয়বুদ্ধি অত্যন্ত প্রবল হওয়ায় সচরাচর এরা বৈষয়িক ব্যাপারে বিশেষ সাফল্য অর্জন করে থাকে রবি যদি নিজের রাশি অর্থাৎ সিংহ রাশিতে থাকে। রবি যদি কন্যা রাশিতে থাকে তাহলে এইরূপ জাতক জাতিকারা নিজ পুত্রই সচরাচর শত্রু হয়ে দাঁড়ায়, অর্থাৎ নিজের পুত্র পুত্ররাই তার শত্রু হয়ে যাবে। কিংবা এইরূপ জাতক জাতিকা মৃত পুত্র লাভ করে থাকেন অথবা পোষ্য গ্রহণ করেন। এদের পুত্র যদি হয় তাহলে সেটা মৃত পুত্র জন্মাতে পারে প্রথমে, অথবা এরা কিন্তু পুত্র দত্তক নেওয়ার ব্যাপারে ভাববে। এবং এরা শত্রু ভাবাপন্ন, এদের যে পুত্র থাকবে সেই পুত্র হচ্ছে শত্রু ভাবাপন্ন, রুগ্ন ও নানাবিধ কর্মযুক্ত হয়ে থাকেন। বাইরের শত্রুগণের দ্বারাও ক্ষতির আশঙ্কা থাকে এবং এদের পারিবারিক জীবন সচরাচর অশান্তিপূর্ণ হয়ে থাকে। এরূপ জাতক জাতিকা গৃহে মাঝে মাঝেই বিপদ বা কলহের সৃষ্টি হয়। তাছাড়া এইরূপ জাতক জাতিকার পুত্রহানির আশঙ্কাও থাকে যদি রবি কন্যা রাশিতে থাকে। রবি যদি তুলা রাশিতে থাকে কি হবে? রবি যদি তুলা রাশিতে থাকে তাহলে এইরূপ জাতক জাতিকা ধর্মপরায়ণ, সন্তুষ্ট, ভক্তিযুক্ত এবং সম্মানীয় হয়ে থাকেন এবং এরা সৌভাগ্যশালী হয়ে থাকেন। এবং কিন্তু এরা মাঝে মাঝে বিষাদপ্রিয় হয় এবং এদের স্ত্রী সচরাচর পুত্রবতী এবং সচ্চরিত্র হয়ে থাকেন রবি যদি তুলা রাশিতে থাকে। রবি যদি বৃশ্চিক রাশিতে থাকে এরূপ জাতক জাতিকা সচরাচর বহু কন্যাযুক্ত হয়, ধনী হয়, ক্রোধী হয়, শ্বাসকাশ রোগযুক্ত হয় এবং অসুখী হয়ে থাকে। এরূপ জাতক সচরাচর পত্নী সুখবিহীন, ক্রোধী এবং শ্বাসরোগযুক্ত হয়ে থাকে। পত্নী বা স্বামীর কারণে এরূপ জাতক জাতিকাকে সচরাচর মানসিক কষ্ট ভোগ করতে হয় রবি যদি বৃশ্চিক রাশিতে থাকে। রবি যদি ধনুরাশিতে থাকে এরূপ জাতক জাতিকা পুত্র রাজতুল্য ক্ষমতা সম্পদশালী হয়ে থাকেন। এরূপ জাতক বিখ্যাত কুলদীপক এবং গ্রন্থ রচয়িতা হয়ে থাকে এবং এরা বিখ্যাত কুলগৌরবযুক্ত গ্রন্থাকার, ধর্মপরায়ণ, বুদ্ধিমান এবং বিদ্বান হয়ে থাকে রবি যদি ধনু রাশিতে থাকে। রবি যদি মকর রাশিতে থাকে তাহলে কী হবে? রবি যদি মকর রাশিতে থাকে তাহলে জাতক জাতিকার পুত্র সচরাচর রাজতুল্য ক্ষমতা এবং সম্পদের অধিকারী হয়ে থাকে। এরূপ জাতক বিখ্যাত বংশ বংশের বংশ উজ্জ্বলকারী পুত্র বা পিতা এবং এরা গ্রন্থ রচনা করে। এরূপ জাতক জাতিকা যশস্বী, পরাক্রমযুক্ত, সরকারি কর্মরত অর্থাৎ রাজকর্মচারী, দক্ষ এবং মাতৃ সুখযুক্ত হয়ে থাকে রবি যদি মকর রাশিতে থাকে। এবার রবি যদি কুম্ভ রাশিতে থাকে তাহলে রবি যদি কুম্ভ রাশিতে থাকে তাহলে এরূপ জাতক জাতিকা বহু পুত্রযুক্ত, ধনশালী, দক্ষ, জনবল্লভ এবং গ্রন্থ রচয়িতা হয়ে থাকেন এবং এরা জনপ্রিয় হয়, পুত্রযুক্ত হয়, জ্ঞানী হয়, বলশালী হয়, বীর গ্রন্থাগার হয়, সৌভাগ্যবান হয়, এমনকি বিরাট পণ্ডিত হয়ে থাকেন রবি যদি কুম্ভ রাশিতে থাকে। রবি যদি মীন রাশিতে থাকে তাহলে এরূপ জাতক জাতিকার পুত্র শত্রুতা করে থাকে অথবা এরূপ জাতক জাতিকার মৃত পুত্র হয় কিংবা এরূপ জাতক জাতিকার পোষ্য গ্রহণে বাধ্য হন অথবা এরূপ জাতক জাতিকারা ধনসম্পদ ও পুত্র বিনষ্ট হয়ে থাকে এবং এরূপ জাতক জাতিকারা নানাবিধ ক্ষতি ও অমঙ্গল হয়ে থাকে রবি যদি মীন রাশিতে থাকে। তো মিত্র, আজকে আমি আলোচনা করলাম রবি গ্রহ সম্পর্কে মেষ লগ্ন সাপেক্ষে রবি এই বারোটা ঘরের মধ্যে মেষ থেকে শুরু করে মীন অবধি কোন কোন ঘরে থাকলে কি কি ফল পাওয়া যাবে আলোচনা করলাম। এর পরের এপিসোডে আমি আলোচনা করব মেষ লগ্ন সাপেক্ষে চন্দ্র মেষ থেকে শুরু করে মীন রাশি অবধি যে যে রাশিতে চন্দ্র থাকলে কি কি ফল বা কি কি ফল পাওয়া যাবে। এবং আপনাদের যদি আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন পরবর্তীগুলো ভিডিওগুলো দেখার জন্য এবং অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।